ইসলামপুর ইতিমধ্যে যেসব কার্যক্রম করছে তা আমরা ছাত্ররা তাদের কাছে কোনো সময় প্রত্যাশা করিনি। প্রায় 2000 মানুষের জীবনের বিনিময়ে ও হাজার হাজার মানুষের রক্তের মধ্যে দিয়ে আজকে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা এমন এক বাংলাদেশ চেয়েছি যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে জেলা, উপজেলা, গ্রাম, ইউনিয়নে কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আর দুঃখের সাথে বর্তমান চত্বরে দাঁড়িয়ে বলতে হচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে বড় বৈষম্য শিকার আমরা। ইসলামপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে 7 জন প্রতিনিধি নেওয়া হয়েছে, তাদেরকে কোথা থেকে নেওয়া হলো আমরা জানি না। আমাদেরকে কাছে তারা পরামর্শ করারও মনে করেনি, তাদের কমিটি দিয়ে দিয়েছে, তাতেও আমাদের কোনো আফসোস নাই। কিন্তু তারা যেসব কার্যক্রম করতেছে তা ইসলামপুর ছাত্র বসে থাকবে না। বিগত কয়েক মাস যাবৎ আমরা পর্যবেক্ষণ করে দেখলাম এইসব ভুয়া সমন্বয়ক রাত নাই দিন নাই, শুধু উপজেলা থানায়, তারা থানায় উপজেলা কি করে এরা এই ছাত্র জনতা জানতে চায়। আমরা ছাত্র ভাইরা কাউকে নেতা বানানোর জন্য, কাউকে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি করার জন্য নেতা বানায় নাই। আমরা সমন্বয়করা, ছাত্ররা সমন্বয়কদের কার কাছে মামলা দিয়ে ব্যবসা করার জন্য আমরা তাদেরকে দায়িত্ব দেয় নাই। তারা কোথায় থেকে দুঃসাহস নেয় আমার জানা নেই।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ।
প্রিয় ছাত্র ভাইরা, সংগ্রামী উপস্থিতি, আপনাকে বলতে চাই, আপনারা যখন বিগত 17 জুলাই এখানে যে আন্দোলন করেছিলেন, এই বর্তমান চত্বরে তা ইসলামপুরবাসী প্রত্যেকটা মানুষ জানে আপনারা কি করেছেন। সুতরাং এই ভুয়া সমন্বয়কে হুঁশিয়ার করে বলতে চাই, তারা ছাত্র যেন আবার এভাবে রাজপথে না নামতে হয়। এবার যদি নামে বেশি বেশি হাসিনাকে আমরা বিদায় করতে পেরেছি, সুতরাং এই দুই চারটে সমন্বয়ক দ্বারা আমাদের কাছে কিছু না। আমরা ইসলামপুরের ছাত্র জনতা ইসলামে কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হবো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। আগামী দিনে এই ইসলামপুর হবে ছাত্র গড়া বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। বিগত কয়েকদিন যাবৎ এই সমন্বয়করা বিভিন্ন ধরনের মানুষের কাছে স্কুলে যায়, তারা বলে বরাদ্দ নিয়ে এসে দেবে। প্রিন্সিপালকে তারা ওপেন থ্রেট দেয় যে আমি আপনাদের বরাদ্দ নিয়ে দেবো, আপনি সেখান থেকে আমাদের কিছু টাকা দিবেন। এ হচ্ছে তাদের চরিত্র। পুলিশের চাকরি করে বিগত কয়েকদিন যাবৎ তারা লক্ষ্য করলাম, আমরা শুনেছি রাজপথে থাকবে, তরি তরি ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। সুতরাং সাধু সাবধান। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই ইসলামপুর ছাত্ররা যদি আবার জাগ্রত হয় তাহলে ভুয়া সমন্বয়কদের ইসলামপুরের অস্তিত্ব টিকে থাকবে না। বিগত কয়েকদিন যাবৎ আমরা আরো লক্ষ্য করছি, তারা যেসব কার্যক্রম এই ইসলামপুরে করে যাচ্ছে সেটা সাধারণ জনগণ হয়রানি করছে। তারা আমাদেরকে বিভিন্ন মানুষ এসে বলে, ভাই আপনারা তো জানি আপনারা আন্দোলন করেছেন, কিন্তু আজকে থেকে তারা অন্যজন কমিটিতে, তাতে তাদের কোনো আফসোস নাই, আমাদেরও আফসোস নাই। কিন্তু তারা এই সমন্বয়ক বলছে ইসলামপুরে অস্থিতিশীল তৈরি করার যত চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমাদের অবস্থান।
বর্তমানে গুটি কয়েক ছদ্মবেশী কেন্দ্রীয় সমন্বয়ক দাবি করা কিছু মানুষ, যাদেরকে তারা গুরু মানে, ওইসব গুরু গুরু দিয়ে আমাদের কাছে টাইম নাই। আপনি উপরে বসে কেন্দ্র চাবি গাড়ি কাটবেন আর ওদের দিয়ে ইসলামপুরের চাঁদাবাজি করাবেন, এ আমরা ছাত্ররা কোনো সময় মেনে নিব না, কখনো সমর্থন করবো না। মনে রাখতে হবে, ছাত্ররা যদি একবার খেপে তাকে থামানো যায় না। আগুনে দাবানল যদি তো পানি দিয়ে থামানো যায়, কিন্তু ছাত্রদের কখনো থামানো যাবে না। তারা আমাদেরকে বিভিন্নভাবে হয়রানিমূলক কার্যক্রম করে। বিগত কালকে তারা আমাদের কাছে আসছিল, এসে বলছে চলেন আমরা একত্রে হয়ে কাজ করি, বিভিন্ন ধরনের চা আমরা খাই। আমরা কি তাদের মতো বেইমান? আমার মাথায় ধরে না, আমার ভাই শহীদের রক্তের সাথে তারা কিভাবে বেইমানি করে, কিভাবে তারা এসব কার্যকর সাহস পায়। সুতরাং ইসলামপুরের ছাত্র জনতা, আপনাদের অবস্থা নিতে হবে কঠোর, এদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে, তারা যেন কোনো চাঁদাবাজি, কোনো অন্যায় ইসলামপুরের মাটি দণ্ড না করতে পারে।
ধরি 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 না, ধরলে পরে ছাড়ি না। এই ধরি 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 না, ধরলে পরে ছাড়ি না।
বিগত কয়েকদিন আগে আমি আরো হুঁশিয়ার করে বলতে চাই, ইসলামপুর গোয়ালচর ইউনিয়নে একটি ছাত্রলীগ আওয়ামী লীগ একটা মিছিল করেছে। আমি জানি না তাদের দুঃসাহস কোথা থেকে আসে মিছিল করার। তারা হয়তো মনে করেন তারা আবার পুনর্বাসন হবে, এই ছাত্র থাকতে তাদেরকে পুনর্বাসন করে দেওয়ার সুযোগ হবে না। আমরা আওয়ামী লীগ বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা ছাত্রদল বুঝি না, ছাত্র শিবির বুঝি না, আমরা বুঝি শেখ হাসিনার বিপরীতে আমাদের অবস্থান। সে শেখ হাসিনার বিরুদ্ধে, আমরা তার বিরুদ্ধে। ঠিক আছে? সুতরাং ছাত্র ভাই, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা সবাই সচেতন হবেন। আপনারা যেভাবে এই ইসলামপুরে 17 তারিখে বিগত দিনে আন্দোলন করেছেন, যেভাবে সংগ্রাম করেছেন, আপনাদের এই সুফলটা ধরে রাখতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।
তুলে নেব আমরা।
কয়েকদিন আগে আমি একটা কথা শুনলাম যে কিছু মানুষ বলে টাকা বেগ করে নিয়ে টাকা বলে বেগে তুলে ঢাকায় যায়। এদেরকে মেনে যদি সব ভুয়া সমন্বয়কে যদি এদেরকে গরু মানে, তাহলে কিন্তু হবো না ভাই। তাহলে কি ছাত্র বসে থাকবো? আমরা কি কাউকে ক্ষমতা পাওয়ার জন্য কি আমরা আন্দোলন করেছি? আমাদের রক্তের সাথে কেউ বেইমানি করলে আমরা বসে থাকবো নাকি? সুতরাং আজকে তাদেরকে আমরা সাবধান করে দিলাম। তাদেরকে যদি দিনে একদিনের পাশে দুই দিনে বেশি দুদিন থানা উপজেলায় দেখি আমরা ছাত্র জনতা, যার যে যে চটি স্যান্ডেল আছে না, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, direct action,
Action, action,
action, action, ছাত্র জনতার অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, ভুয়া সমন্বয়কদের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে। সুতরাং আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। অবশ্যই আপনাদের কাছে আমার আহ্বান, এই পৃথিবীতে আওয়ামী লীগ দূষকদের যেমন আমরা নিধন করে পেয়েছি, এসব ভুয়া সমন্বয়ক আমাদের কাছে কিছু মনে হবে না। সুতরাং আপনারা নিজ নিজ জায়গা থেকে সচেতন থাকবেন। এই ইসলামপুরবাসীকে বলতে চাই, যদি কেউ আর আপনাদের কাছে চাঁদাবাজি বা ভয়ভীতি দেয়, আপনারা কিছু তাহলে আমাদের বলবেন, ওদের ব্যবস্থা আমরা নিব। প্রশাসন ওদের ব্যবস্থা নিতে হবে না। প্রশাসন যদি আমাদের কথা না শুনে, বিগত আগামী দিনে প্রশাসনের বিরুদ্ধে আমরা রাজপথে নামবো।
Action, action.
Direct action.
ছাত্র জনতার অ্যাকশন।
Direct action.
দড়ি, দড়ি, দড়ি না।
ধরলে পরে ছাড়ি না।
দড়ি, দড়ি, দড়ি না।
ধরলে পরে ছাড়ি না।
Action, action.
Direct action.
ছাত্র জনতার অ্যাকশন।
Direct action.
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ধন্যবাদ সকলকে। আমরা মিছিল লিডার করে দেওয়ার ব্যবস্থা নিব, হ্যাঁ, সবাই।